কারখানায় কর্মরত অবস্থায় মৃত্যু হলো এক ঠিকা শ্রমিকের। ঘটনাটি ঘটেছে কাঁকসার বাঁশকোপা এলাকায় একটি বেসরকারি কারখানায়। শনিবার দুপুরে দেহ ময়নাতদন্তের জন্য মহকুমা হাসপাতালের মর্গে পাঠানো হয়। পরে দেহ কারখানার সামনে রেখে বিক্ষোভ ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা এবং পরিবারের সদস্যরা। ঘটনাস্থলে খবর পেয়ে কাঁকসা থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাতে গেলে পুলিশের সাথে গ্রামবাসীদের ধস্তাধস্তি শুরু হয়ে যায়। জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম ছিদাম দাস, বয়স আনুমানিক ৫১ বছর। কাঁকসার বাঁশকোপা গ্রামে তার শ্বশুর বাড়ি। কর্মসূত্রে সে তার শ্বশুর বাড়িতেই থাকত। গতকাল রাতে সে বেসরকারি ইস্পাত কারখানায় কাজে যোগ দিতে যায়। রাত প্রায় ২টো নাগাদ কারখানার ভিতরে ডাম্প করে রাখা পাইপ থেকে একটি ভারী পাইপ শ্রমিকের উপর পড়ে যায়। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে গেলে সেখানেই মৃত্যু হয় ওই শ্রমিকের। কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে ক্ষতিপূরণের দাবি তোলেন শ্রমিকরা এবং গ্রামবাসীরা। দীর্ঘক্ষণ ধরে কারখানায় বিক্ষোভ দেখানোর পর শনিবার বিকালে পরিবারের সদস্যদের সাথে কারখানা কর্তৃপক্ষ বৈঠকে বসে। পরিবারের সাথে আলোচনা করার পর কারখানা কর্তৃপক্ষ ক্ষতিপূরণের আশ্বাস দিলে মৃতদেহ তুলে নিয়ে যায় গ্রামবাসীরা।
সবাই যেটা এখানে বলা হচ্ছে, সুপারভাইজার যা বলা হচ্ছে তাই বলছি। কোম্পানির এক গাফিলতির জন্য অ্যাক্সিডেন্টটা হয়েছে, ঠিক আছে? কোম্পানির জন্যই মারা গেছে।
আর হট করে যে মানুষ মারা যাচ্ছে, এত এত মানুষ মারা যাচ্ছে, আমি আমার ব্যাপারে বলছি না, এত এত যা মানুষ মারা যাচ্ছে তাদের জন্য কি করছে এরা?
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের দাবি পূরণ করা হোক, আমাদের দাবি পূরণ করা হোক।
আমরা সঠিক বিচার হোক, সঠিক বিচার হোক এবং কোম্পানির যে ডিমান্ড আছে।
আর একটা মানুষ যে কাল রাতের থেকে যে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, সে মানুষটা এদের কোনো খেয়াল নেই। হ্যাঁ, এদের কোনো খেয়াল নেই যে একটা মানুষের সৎকার হয়নি এখনো পর্যন্ত। কাল রাতের 2:30, 2টো 2:30টার সময় জিনিসটা ঘটেছে, সেখানে এখনো পর্যন্ত মৃতদেহটা ওখানে রাখা আছে।
আচ্ছা, যে মারা গেছে তার নাম?
গেটেই রাখা আছে এখানে দাঁড়িয়ে আছে।
তার নাম শ্রীরাম দাস।
আপনার কে হয়?
আমার বাবা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম পার্বতী দাস।
এটা জামাই কাজ করতো ডিআইবিতে, এখন কাজ করতে করতে মারা গেছে। সেই লোকের প্রশাসনকে বলা হয়েছে, পার্টির সব বলা হয়েছে, ছেলেদের গ্রামের সব লোকজন এসেছে, আমরা আনতাম না, কিন্তু এখন এরা কিছুই মানছে না, কোনো দেবো না ডিমান্ড বলছে। 1 লাখ টাকা যেটা ডিমান্ড আছে সেটাই দেখ, রুল অফ রেগুলেশনে যেটা আছে সেটা দেখ। সবাইকে যা এর আগে হয়েছে ঘটনাগুলো সেগুলো যা হয়েছে স্পট ডেথ একদম। আমরা সেই সৎ কাজ না করে এখন ওই ইয়েটা মরাটাই নিয়ে আমাদেরকে এখানে রাখা হয়েছে।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
এখন আমরা কোম্পানির যেটা ডিমান্ড আছে আরও সব যা দেওয়া হয়েছে, পার্টি বসুক, প্রশাসন বসুক, হ্যাঁ পার্টির নেতারা বসুক, আলোচনা করে সেই ডিমান্ডটাই আমরা মেনে নিতে চাই।
আপনার নাম ও পরিচয়?
আমার ওর আমি হচ্ছি সম্বন্ধী হচ্ছি, আমার নাম লাবণ্য দাস, বাঁশকোপাতে বাড়ি।
আচ্ছা, যে মারা গেছে তার নামটা কি?
আমাদের জামাই, ওর নাম হচ্ছে শ্রীরাম দাস। হ্যাঁ, শ্রীরাম দাস।
বয়স?
বয়স মোটামুটি কত হবে? হ্যাঁ, ওই আন্দাজে বলছি আর কি, ওই 54-55 এরকম।
ঠিক আছে।